কাবিল ও হাবিলের ঘটনা হজরত আদম আলাইহিসসালাম এরই ঘটনার অবিচ্ছেদ্য অংশ বিধায় এখানে তার উল্লেখ করা হলো। পবিত্র কোরআনে হজরত আদম আলাইহিসসালাম এর এই দুই পুত্রের নাম বর্ণনা করা হয়নি, বরং আদমের পুত্রদ্বয় ইবনে আদম শব্দ দ্বারা তাদের প্রসঙ্গে উপস্থাপনা করা হয়েছে। অবশ্য তাওরাতে কাবিল ও হাবিল নামে তাদের বর্ণনা করা হয়েছে। এদের ঘটনা সম্পর্কে হাফিজ হাদিস ইমাম উদ্দিন বিন কাসির তার ইতিহাস গ্রন্থে শুদ্ধির বরাতে একটি রেওয়ায়তের উদ্ধৃতি দিয়েছেন, যা হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্য কয়েকজন সম্মানিত সাহাবী থেকে বর্ণিত হয়েছে। রেওয়ায়তের বিষয়বস্তু নিম্নরূপ: বিশ্ব মানব বংশ বিস্তারের জন্য হজরত আদম আলাইহিসসালাম এই নিয়ম বেঁধে দিয়েছিলেন, হজরত হাওয়ার গর্ভ থেকে যে জোড়া জোড়া সন্তান ভূমিষ্ঠ হতো তাদের এক জোড়ার ছেলে মেয়েকে অন্য জোড়ার ছেলে মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতেন। এই নিয়মের অধীন কাবিল ও হাবিলের শাদির ব্যাপারটিও ছিল মীমাংসাধীন। কাবিল ছিল বয়সে বড় এবং তার সহোদরা ছিল হাবিলের সহোদরার চাইতে অধিক সুন্দরী। এ কারণে কাবিলের কাছে এটা খুবই অপছন্দনীয় ছিল। প্রচলিত নিয়ম অনুযায়ী হাবিলের সহোদরার সাথে তার বিবাহ হোক এবং হাবিলের সাদি হোক তার কাবিলের সহোদরের সাথে, হযরত আদম আলাইহিসসালাম এই বিষয়টির মীমাংসা করলেন এভাবে যে তারা কাবিল ও হাবিল উভয়ে নিজ নিজ কুরবানি আল্লাহ তাআলার দরবারে উপস্থাপন করবে এবং যার কুরবানি গৃহীত হবে সেই আপন ইচ্ছা পূরণের যোগ্য বলে বিবেচিত হবে। তাওরাত থেকে জানা যায়, ওই যুগে কোরবানি বা মান্যত কবুল হওয়ার এই ঐশী দস্তুর ছিল, কোরবানির বস্তুকে কোনো উঁচু জায়গায় রেখে দেওয়া হতো এবং আকাশ থেকে এক খণ্ড আগুন নেমে এসে তা ভস্ম করে দিত, জ্বালিয়ে দিত। যা হোক, ওই নিয়ম অনুযায়ী হাবিল তার পাল থেকে একটি মোটা তাজা দুম্বা আল্লাহর উদ্দেশ্যে মান্যত করল এবং কাবিল তার উৎপাদিত শস্য থেকে নিকৃষ্ট শ্রেণীর কিছু শস্য কোরবানির উদ্দেশ্যে উপস্থাপনা করল। উভয়ের উপস্থাপনাকৃত কোরবানি থেকেই তাদের সৎ বা অসৎ উদ্দেশ্যের হদিস পাওয়া গেল। কাজেই আগুন স্বাভাবিকভাবেই হাবিলের পেশকৃত মাংসটি জ্বালিয়ে দিল, ভস্ম করে দিল এবং সার্থক হলো তার কুরবানি।
কাবিল তার এই অবমাননাকে সহ্য করতে পারল না। সে রাগে একেবারে আগুন হয়ে হাবিলকে বলল, আমি তোকে অবশ্য অবশ্যই হত্যা করব, যাতে তোর মনোবাঞ্ছনা পূর্ণ না হয়। হাবিল উত্তরে বলল, আমি তো কোনো মতেই তোমার উপর হাত তুলব না, অবশিষ্ট তোমার যা ইচ্ছা তাই করতে পারো। আর কুরবানির ব্যাপারে আমার বক্তব্য এ, যার উদ্দেশ্য সৎ, আল্লাহ তাআলা তার কুরবানি গ্রহণ করেছেন। এখানে সৎ উদ্দেশ্য পোষণকারীর ধমকিতে যেমন কাজ হয় না, তেমনই কাজ হয় না অযথা ক্রোধে। কাবিলের ক্ষেত্রে এই উপদেশ কিরূপ কাজ করল? সে ক্রোধে একেবারে সবরহারা হয়ে হত্যা করল আপন সহোদরকে। কিন্তু কোরআনের শাদী বা বিবাহ কাহিনীর কোনো বর্ণনা নেই, শুধু কোরবানির বা মানুষের বর্ণনা আছে। অবশ্য সেই সাথে হাবিলের মৃতদেহ দাফনের ঘটনাটিও বর্ণনা করা হয়েছে। হত্যাকাণ্ডের পর মৃতদেহের কি করবে সে চিন্তায় কাবিল একেবারে দিশেহারা হয়ে গেল। তখন পর্যন্ত আদমের বংশের কেউ মৃত্যুমুখে পতিত হয়নি। তাই মৃত্যুর সৎকারের ব্যাপারে আদম আলাইহিসসালাম তখন পর্যন্ত আল্লাহর কোনো নির্দেশ পাননি। যা হোক, হঠাৎ কাবিল দেখতে পেল একটি কাক ঠোঁট দিয়ে ঠুকরিয়ে ঠুকরিয়ে জমিতে একটি গর্ত করে ফেলল। কাবিল তখন সজাগ হয়ে ভাবল, আমাকেও আমার ভাইয়ের জন্য এরূপ একটি গর্ত করতে হবে। অপর একটি বর্ণনা আছে, গর্ত খোঁড়ার পর কাকটি একটি মৃত কাককে টেনে এনে সে গর্তেই মৃত্তিকা চাপা দিল। কাবিল এই ঘটনা প্রত্যক্ষ করার পর নিজের নির্বুদ্ধিতার উপর আক্ষেপ করে বলল, আমি এই কাকের চেয়েও অধম, কেননা নিজের অপরাধ গোপন করার এই সমপরিমাণ বিচক্ষণতাও আমার নেই। সে লজ্জা ও অপমানে মাথা হেঁট করল। অতঃপর ওই কাকের অনুকরণেই আপন সহোদরের মৃতদেহ মৃত্তিকা গর্ভে সমর্পণ করল। আদমের দুই পুত্রের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শোনাও। যখন তারা উভয়ে কোরবানি করেছিল, তখন একজনের কোরবানি গ্রহণ হলো এবং অপরজনের গ্রহণ হলো না। তাদের একজন বলল, আমি তোমাকে হত্যা করবই। অপরজন বলল, আল্লাহ সংযমীদের কোরবানি গ্রহণ করেন। আমাকে হত্যা করার জন্য তুমি হাত তুললেও তোমাকে হত্যা করার জন্য আমি হাত প্রসারিত করব না। আমি তো বিশ্বজগতের প্রভুকে ভয় করি। তুমি আমারও তোমার পাপের ভার বহন করো এবং অগ্নিবাসী হও, এটাই আমি চাই এবং এটা অত্যাচারীদের কর্মফল বটে।
অতঃপর তার চিত্ত ভ্রাতৃহত্যায় তাকে উত্তেজিত করল এবং সে তাকে হত্যা করল, ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হল। অতঃপর আল্লাহ এক কাক প্রেরণ করলেন যে তার ভাইয়ের মৃতদেহ কিভাবে গোপন করা যায় তা দেখবার জন্য মাটি খুঁড়তে লাগলো। সে বলল, হায়, আমি কি এই কাকের মতো হতে পারলাম না যাতে আমার ভাইয়ের মৃতদেহ গোপন করতে পারি? অতঃপর সে অনুতপ্ত হল। এ কারণে বনি ইসরায়েলের প্রতি এই বিধান দিলাম, নরহত্যা অথবা পৃথিবীর ধ্বংসাত্মক কার্য করা হেতু ছাড়া কেউ কাউকে হত্যা করলে সে যেন পৃথিবীর সকল মানুষকেই হত্যা করল, আর কেউ তার প্রাণ রক্ষা করলে সে যেন পৃথিবীর সকল মানুষের প্রাণ রক্ষা করল। সূরা মাইদা আয়াত নম্বর 27 ও 32। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি তার মুসনাদে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ থেকে বর্ণিত নিচের রিওয়ায়াতটি উদ্ধৃত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যখনই অন্যায়ভাবে কোনো হত্যাকাণ্ড সংঘটিত হয় তখন পাপের একটি অংশ অবশ্য অবশ্যই হযরত আদমের প্রথম পুত্রের কাবিলের ঘাড়ে গিয়ে পৌঁছে, কেননা সে প্রথম ব্যক্তি যে অন্যায় এবং হত্যাকাণ্ডের সূচনা এবং প্রচলন করে এই ঘৃণ্য রীতির। মুসনাদ আহমদ। দামেস্কের উত্তরে হিলকা সিউন নামক একটি পর্যটন কেন্দ্র আছে যা মাকতাআলে হাবিল, হাবিলের হত্যাস্থল নামে বিখ্যাত। দামেস্কের উত্তরে হিলেকাসিউন নামক একটি পর্যটন কেন্দ্র আছে যা মাকতালে হাবিল, হাবিলের হত্যাস্থল নামে বিখ্যাত রয়েছে। এ প্রসঙ্গে ইবনে আসাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু আহমদ বিন কাসিরের একটি স্বপ্নের বর্ণনা দিয়েছেন। তাতে বলা হয়েছে, তিনি আহমদ বিন কাসির একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন দেখেন। স্বপ্নে দেখে এমত অবস্থায় তার সাথে হাবিলও রয়েছে। হাবিল কসম করে বলল, এটাই আমার হত্যাস্থল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাবিলের কথা সত্য বলে সমর্থন করলেন। যা হোক, এটা হচ্ছে স্বপ্নের ব্যাপার, আর স্বপ্ন সত্য হওয়া সত্ত্বেও তা দ্বারা কোনো দিনই বা ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া যায় না। সূরা মায়েদা বর্ণিত শেষ আয়াত এবং উপরে বর্ণিত হাদিস আমাদের সামনে এই তথ্য উদ্ঘাটন করেছে, মানব তার জীবনে কখনো যেন কোনো পাপ কর্ম উদ্বোধন না করে।
নতুনভাবে কোনো পাপ কর্মের সূচনা না করে, কেননা এর পরিণাম হবে এই ভবিষ্যতে যে কেউ এই বিদআত নতুন পাপ কর্ম করবে, সঙ্গে সঙ্গে এর পাপের একটা অংশ সূচনাকারীর ঘাড়ে গিয়ে পৌঁছাবে এবং এর উদ্বোধক হওয়ার কারণে সে চিরস্থায়ী লাঞ্ছনা ও বঞ্চনার অংশীদার হবে। পাপ সর্ব অবস্থায় পাপ, তবে পাপের আবিষ্কার আবিষ্কারকর্তার জন্য চিরস্থায়ী বিপদের কারণ। আমরা এ থেকে আশ্রয় চাই, আল্লাহ কবুল করুন। হাবিল ছিল আল্লাহর কাছে প্রিয় আর কাবিল ছিল অভিশপ্ত। তাই হাবিলের পবিত্র দেহের যাতে অবমাননা না হয়, আদমের বংশধরের সম্মান ও মর্তবা প্রতিষ্ঠার উদ্দেশ্য মৃত্যুর পর যাতে তাদের মৃতদেহ দাফন করা সুন্নত রীতি জারি হয়ে যায়, কাবিলকে তার নির্লজ্জ আচরণের জন্য যাতে পৃথিবী অপমানিত হতে হয়, সে তার বুদ্ধিহীনতা ও অদূরদর্শিতা কথা যাতে হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারে, সেজন্য আপন অপরাধ গোপন করার মতো সাধারণ বিচক্ষণতা তাকে দেওয়া হয়নি, বরং এমন একটি পাখিকে এক্ষেত্রে তার পথপ্রদর্শক বানানো হয়েছে, যার প্রতারণা, প্রবঞ্চনা এবং স্বভাবগত অপবিত্রতার কথা সর্বজন বিদিত। ফলে শেষ পর্যন্ত কাবিলকে স্বীকার করতে হয় যে, হায়, আমি কি এই কাকের অনুরূপ হতে পারলাম না? সূরা মাইদা আয়াত নম্বর 32।